আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনার নামে কয়টি সিম রেজিষ্ট্রেশন করা আছে? আর যদি না জেনে থাকেন তাহলে বিপদ ডেকে আনবেন। আপনার নামে রেজিস্ট্রেশনকৃত সিমগুলো যদি আপনার কাছে না থাকে, অন্য কেউ ইউজ করে, তাহলে যদি সে আপনার সিমগুলো ইউজ করে ক্রাইম করে, তাহলে বিপদে পড়ে যাবেন আপনি। তাই এক্ষুনি আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে মাত্র একটি এস এম এস দিয়ে জেনে নিন যে আপনার নামে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে, এবং রেজিস্ট্রেশনকৃত সিমগুলো আপনি জাস্টিফাই করে নিন যে এগুলো আপনি ব্যবহার করছেন কিনা। আর যদি আপনার কাছে এই সিমগুলো না থাকে এবং অন্য কেউ ব্যবহার করে থাকে এবং অন্য কেউ ব্যবহার করে অপরাধ সংগঠিত করে, তাহলে বিপদে পড়ে যাবেন কিন্তু আপনি। সো এক্ষুনি আপনি জেনে নিন যে আপনার রেজিস্ট্রেশনকৃত সিম কয়টি আছে, এবং সেটি জানার জন্য আপনার মোবাইলে যে ডায়াল অপশনে টাইপ করতে হবে star one six double zero one hash, then enter করলে আপনার একটি ফিরতি এস এম এস চলে আসবে। ফিরতি এস এম এস এ আপনার এনআইডি কার্ডের লাস্ট চারটি ডিজিট দিয়ে দিতে হবে। দেন আরেকটি এস এম এস এ আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনার এই এনআইডির আন্ডারে কয়টি সিম রেজিস্ট্রেশন করা আছে। এই সিমগুলো আপনি মিলিয়ে নেন যে আপনি ব্যবহার করছেন কিনা। আর যদি ব্যবহার করে না থাকেন, আপনার আয়ত্তে না থাকে, যে সিমগুলো আপনার আয়ত্তে নেই ওই সিমগুলো সংশ্লিষ্ট কোম্পানিতে যেয়ে রিপোর্ট করে ওই সিমগুলো ডিঅ্যাক্টিভেট করে দিন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।